সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, ভর্তি চলছে, হাটুরিয়া জিয়াউর রহমান আহাদ মিয়া মাধ্যমিক বিদ্যালয়।
সুখবর, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাটুরিয়া জিয়াউর রহমান আহাদ মিয়া মাধ্যমিক বিদ্যালয়, ডাকঘর হাটুরিয়া, উপজেলা গোসাইরহাট, জেলা শরীয়তপুর।
হাটুরিয়া জিয়াউর রহমান আহাদ মিয়া মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি ভোকেশনাল শাখায় নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তির ট্রেড সমূহ I C T support and I O T basics,
general electrical works.
ভর্তির শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পাশ। সকল শিক্ষার্থীর উপবৃত্তির ব্যবস্থা রয়েছে।
বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: বিদ্যালয়টি অত্যন্ত মনোরম ও দৃষ্টিনন্দন পরিবেশে অবস্থিত।
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে ক্লাস পরিচালিত।
ডিজিটাল নিরাপত্তায় সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে।
নতুন কারিকুলামের নির্দেশনা অনুযায়ী পাঠদানের ব্যবস্থা রয়েছে।
কো কারিকুলামের অ্যাক্টিভিটিসের মাধ্যমে শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য নিয়মিত খেলাধুলা, ডিবেটিং ক্লাব, আইসিটি ক্লাব, সাহিত্য সংঘের মাধ্যমে সহপাঠ কার্যক্রম পরিচালনার ব্যবস্থা আছে। উল্লেখ্য যে অত্র বিদ্যালয় উপ অঞ্চল ঢাকা ফুটবল খেলায় চ্যাম্পিয়ন।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
সুদক্ষ গভর্নিং বডি দ্বারা প্রতিষ্ঠানটি পরিচালিত।
ভালো ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থীদের শিল্প কারখানায় চাকুরি পেতে সহযোগিতা করা হবে।
সকল শিক্ষার্থীর কম্পিউটার ব্যবহারের সুযোগ রয়েছে।
সুসজ্জিত শেখ রাসেল ডিজিটাল ল্যাব রয়েছে।
এক ডিসেম্বর দু হাজার তেইশ থেকে ভর্তির কার্যক্রম চলবে।
ভর্তির জন্য যোগাযোগ অফিস সহকারী, অত্র প্রতিষ্ঠান। প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত নয় চার চার ছয় চার পাঁচ সাত নয়,
শূন্য এক আট আট চার আট পাঁচ ছয় পাঁচ তিন পাঁচ।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। শুভেচ্ছান্তে নূর মোহাম্মদ রতন, প্রধান শিক্ষক, হাটুরিয়া জিয়াউর রহমান আহাদ মিয়া মাধ্যমিক বিদ্যালয়।
মোবাইল শূন্য এক সাত দুই দুই পাঁচ দুই পাঁচ নয় দুই এক।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।